হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই দেখো নৌকা বাইচের প্রতিযোগিতার ভিডিও। তো চলো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই দেখো এখানে তোমাদেরকে দেখানোর জন্য জলের মধ্যে নেমে ভিডিওটা করতে হয়েছে। ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ একদিকে আমি নিজে দেখছি প্লাস ভিডিও করছি, যার কারণে একটু ক্যামেরাটা নড়চড় হয়ে গেছে। যাই হোক, তোমরা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তারপর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে খেলাটা এখন বন্ধ আছে। কত মানুষ এসছে দেখো দেখতে। তো সবাই এখন ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে কেউ তো কোথাও যেতে পারছে না। তো চলো বৃষ্টির জন্য এখন সবাই যে যার যে যার জায়গায় রয়েছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো শেষ অবধি, ভীষণই ভালো একটা ভিডিও। আমার এই ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এইখানে একটা দল রেডি হচ্ছে, খেলার প্রস্তুতি নিচ্ছে, দেখো তোমরা, এই যে চলে এসছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।